আমরা ভালো চিনতে পারিনি, পরে শুনতে পারলাম চন্দ্রবোড়া।
বাপরে বাপ, পিলে চমকানোর মতো অবস্থা। মারাত্মক রিস্কি কাজ হতে চলেছে বন্ধুরা। জোড়া রাসেলস ভাইপার, বাই চান্স যদি হাত থেকে ছুটে যায় একটা দুর্ঘটনা ঘটে যাবে। এখানে কাছাকাছি একটা ফিমেলও রয়েছে। দেখুন কিরকম খড়খড়ে খড়খড়ে আঁশ। চন্দ্রবোড়ার ঠান্ডা যুদ্ধ। নমস্কার বন্ধুরা, শীতের একটা বিকেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন একটা উদ্ধার কার্য, ভয়ঙ্কর একটা উদ্ধার কার্য কি আপনারা কি দেখবেন আজকে? তাহলে কিন্তু স্কিপ করে বাদ দিয়ে চলে গেলে কিন্তু মিস করে যাবেন। বন্ধুরা, দুটো চন্দ্রবোড়া সাপ, দুটো রাসেলস ভাইপার। হ্যাঁ বন্ধুরা, সেই ভয়ঙ্কর সাপটা। এই যে শীতকালে শান্তি নেই, আমাদের শান্তি নেই, মানে রোজ এখন চন্দ্রবোড়া ধরতে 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 মানে ক্লান্ত হয়ে যাচ্ছি। বাড়ি থেকে চলে এসেছি অনেক দূরে। একটু কেউ আসো তো দাদা, এই বাড়ির মানুষ, তোমাদের বাড়ি দাদা তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দাদা, তোমার নামটা বলো।
অজিত বিশ্বাস।
অজিত বিশ্বাস। এই ঠিকানাটা?
ঠিকানাটা থানা কৃষ্ণগঞ্জ, ব্লক কৃষ্ণগঞ্জ, স্বর্ণকালী, গ্রাম ঘুগড়োগাছি, পশ্চিমপাড়া।
হ্যাঁ, গুগরোগাছি।
ঘুগড়োগাছি পশ্চিমপাড়া।
আচ্ছা, এই জায়গাটা আমাদের একদমই অপরিচিত, বাড়ি থেকে প্রায় পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার। কি দেখেছো দাদা একটু বলো তো, একটু ছোট করে।
দুটো সাপ দেখেছি এবং আমরা ভালো চিনতে পারিনি, পরে শুনতে পারলাম চন্দ্রবোড়া, কিন্তু অনেকক্ষণ ধরে অন্তত তিন থেকে চার ঘন্টা একইভাবে রয়ে গেছে।
অনেকক্ষণ আগে ফোন করেছে, আজকে সকালবেলায় ফোন করেছে, কাজকর্ম সেরে আস্তে আস্তে এখন বিকেল চারটে বাজে, ঠিক আছে? তো দুটো সাপ দেখেছো, একইভাবে আছে।
হ্যাঁ, এখনো আছে, এখনো আছে।
আমাকে যেভাবে দাদারা ভিডিও পাঠিয়েছে না, ওই একইভাবে দেখছি একটা মাচা মতো আছে, তার উপর দুজন পাশাপাশি বসে আছে। ঠিক কেন বসে আছে? এরা কি দুটোই পুরুষ নাকি মেল ফিমেল রয়েছে? লড়াই করছিল নাকি মেটিং করছিল, পুরুষ স্ত্রীতে মিলন হচ্ছিল? ভিডিওটা চলুন শেষ পর্যন্ত দেখতে থাকুন, সমস্ত কিছু ক্লিয়ার করব যে এখন কেন জোড়াই জোড়াই চন্দ্রবোড়া বেশি পাচ্ছি আমরা, সমস্ত কিছু বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আপনাদের স্পটে দেখায় যে ঠিক কিভাবে রয়েছে চন্দ্রবোড়াটা। আর কথা কম, বিকেল অন্ধকার হয়ে যাচ্ছে, শীতের বিকেল বুঝতেই পারছেন। চলুন সাপটাকে আগে উদ্ধার করে নিই। চলে আয়। এখানে কি রান্না হয় তোমাদের? তো বন্ধুরা দেখুন, এখানে রান্না বান্না হয়। চলে আয়। বন্ধুরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে একটা চৌকি মতো রয়েছে, হ্যাঁ, এখানে আনাজপত্র সব রাখা হয় এবং তার মধ্যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, বাপরে বাপ, পিলে চমকানোর মতো অবস্থা। ভয়ঙ্কর বিষয়, ভয়ঙ্কর বিষয়, ভয়ঙ্কর বিষয়। বন্ধুরা দুটো রাসেলস ভাইপার এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এবং দুটো রাসেলস ভাইপারই মেল, পুরুষ। এখানে কিন্তু কোনো স্ত্রী নেই। এবার আপনারা ভাববেন তাহলে দুটো পুরুষ এক জায়গায় চুপচাপ এরকম বসে আছে কেন? সেটা আপনাদেরকে বলবো, তবে তার আগে সাপ দুটোকে আমরা বার করে নিই। চলুন আমরা জায়গাটাকে একটু ক্লিয়ার করে নিই। চলো এটাকে বার করো। নড়াচড়া করছে, নড়াচড়া করছে, বাইরের দিকে চলে যাও। বন্ধুরা ভীষণ রিস্কি কাজ, ভীষণ রিস্কি কাজ একটা হতে চলেছে। হ্যাঁ, এই মুহূর্তে মারাত্মক একটা রিস্কি কাজ।
এই এখন আসতে পারে ভিতরে। এই কেউ আসবে না, এই যে মুহূর্তে হয় সরে যাও, দৌড় দিয়ে বাইসাস ই করতে লাগতো, বাইরে বেরোনোর প্ল্যান করবে।
বাইরে বেরোবার দাদু সরাইতে, বাইরে নিয়ে আসতে হবে, বাইরে নিয়ে আসতে হবে, বাইরে নিয়ে আসতে।
দেখুন একটা ধরা পড়েছে বন্ধুরা, একটা ধরা পড়েছে।
একটা না একটা একটা আমার দাদা দেখবেন
তারা হ্যাঁ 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 বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মারাত্মক রিস্কি একটা কাজ করছি। হ্যাঁ, ভয়ঙ্কর বিপজ্জনক কাজ, ভয়ঙ্কর বিপজ্জনক কাজ। একা একা জোড়া রাসেলস ভাইপার ধরতে চলেছি।
এটা তো চেপে দাঁড়াচ্ছেন, বেঁকা মেকা হলে।
মারাত্মক রিস্কি কাজ হতে চলেছে বন্ধুরা। আমার বাম হাতে একটা রাসেলস ভাইপার এবং ডান হাতে আমরা, ও বাপ রে বাপ বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জোড়া রাসেলস ভাইপার, মারাত্মক একটা দুঃসাহসিক উদ্ধার কার্য দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দুই হাতে দুখানা রাসেলস ভাইপার, আরে বাপ রে বাপ রে বাপ রে বাপ, ভয়ঙ্কর বিষয়, মারাত্মক ভয়ঙ্কর বিষয়। জাস্ট দেখুন বন্ধুরা, হো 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 হো, ভয়ঙ্কর সাপ, মারাত্মক ভয়ঙ্কর সাপ, বাপ রে বাপ রে বাপ। চলো ছেড়ে দাও, ছেড়ে দাও। হো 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 হো, জাস্ট দেখুন বন্ধুরা, ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষয় বন্ধুরা। জোড়া রাসেলস ভাইপার দেখতে পাচ্ছেন আবারও আপনারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। এই মুহূর্তে যে দুটো রাসেলস ভাইপার দেখতে পাচ্ছেন না, এরা কিন্তু কোনোটাই ফিমেল না। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগবে যে তাহলে দুটোই যদি পুরুষ হয়, দুটোই যদি মেল হয়, তাহলে ওরা ঠিক কি করছিল? তোমরা এত কাছে দাঁড়িও না, আমার পিছনে যারা আছো না, আমার হাত থেকে দেখুন ছুটে যেতেই পারে। একটু ডিস্টেন্স মেনটেন রাখো, একটু ডিস্টেন্স মেনটেন রাখো, কারণ বাই চান্স যদি হাত থেকে ছুটে যায় একটা দুর্ঘটনা ঘটে যাবে। তো বন্ধুরা যেটা বলছিলাম যে দুটো মেল রাসেলস ভাইপার, আরে বাপরে বাপ, দেখুন তাহলে এরা কি করছে, এরা লড়াই করছিল বন্ধুরা। কিন্তু আপনি বলবেন যে দাদা ওরা তো চুপচাপ শুয়েছিল, লড়াই তো ওরা করছে না। হ্যাঁ বন্ধুরা, লড়াইয়ের অনেক রকম ধরন হয়, লড়াইয়ের অনেক রকম ধরন হয়। দুটো রাসেলস ভাইপার জানি না এখানে কদিন ধরে রয়েছে। আচ্ছা ওই দেখুন কিরকম ছাড়ানোর চেষ্টা করছে। আপনার বাড়ি তো না কিছু লাগবে না, আপনি এদিকে আসুন একটু। বলছি যে এদেরকে দেখেছেন কখন?
আজকে সকালে গেছি।
কালকে কি আপনারা ওই ঘরে গেছেন?
ও সবসময় রান্না হচ্ছে ওই ঘরে,
নজরে পড়েনি। ওর পাশাপাশি একটা ঝুড়ি ছিল, ঠিক আছে? তো ওই ঝুড়িটা সরাতে গিয়ে অ্যাকচুয়ালি নজরে পড়েছে।
ঝুড়িটা সরাতে গিয়ে নজরে পড়েছে, তার মানে দেখা গেল যে ঝুড়ি তো কালকে সরাওনি তোমরা, ঝুড়ি কালকে সরাইনি, মানে এরা হয়তো লাস্ট দু তিন দিন ধরে ওইখানেই রয়েছে। হ্যাঁ বন্ধুরা, কেউ কারোর জায়গা ছাড়েনি। বলছি না লড়াইয়ের অনেকগুলো ভাগ হয়, সব সময় যে শঙ্খ লাগার মতো সেই মাথা তুলে তুলে জড়াজড়ি করে লড়াই করে, সেটা কিন্তু সব সময় হয় না বন্ধুরা। এরা হয়তো ভয় দেখাচ্ছিল একজন আর একজনকে, মানে যে জায়গাটা ছেড়ে চলে যাবে সে পরাজয় স্বীকার করে নিল, আর এরা চুপচাপ বসেছিল এই কারণে কেউই এখনো অবধি পরাজয় স্বীকার করেনি। এদের মধ্যেও ইগল লড়াই চলছে, বুঝতে পেরেছেন তো? যখন একজন পরাজয় স্বীকার করতো তাহলে আর ওরা চুপচাপ ওইভাবে পাশাপাশি বসে থাকতো না, একজন পরাজিত পরাজিত হয়ে পরাজয় স্বীকার করে নিয়ে জায়গাটা ছেড়ে চলে যেত, আর আর একজন মানে সে জিতলো, সে তখন এখানে কাছাকাছি একটা ফিমেলও রয়েছে, একটা মেয়েও রয়েছে, সেই মেয়ে মেয়ের সাথে গিয়ে সে তখন মিটিং করবে, বুঝতে পেরেছেন তো? এই হচ্ছে গল্প, ফান্ডাটা হচ্ছে এই। এখানে দুটো পুরুষ সাপ আমরা এখান থেকে উদ্ধার করছি। বারবার বলছি, বারবার বলছি, এদেরকে অজগরের বাচ্চা ভেবে ভুল করবেন না। অনেকেই আপনারা দেখেছি যে বিগত দিনে এই যে এই সাপগুলোকে না আপনারা অজগরের বাচ্চা ভেবে ধরতে গেছেন, কামড় খেয়েছেন এবং মারা পড়েছেন। হ্যাঁ, করতে যাবেন না, এই সমস্ত কাজ করতে যাবেন না, এগুলো শুধুমাত্র প্রফেশনালদের উপরেই ছেড়ে দেবেন। শাশ্বত এই যে ল্যাজ ধরে ঝুলিয়ে রেখেছে বলে যে আপনিও ঝোলাতে যাবেন, তাহলে কিন্তু কামড় খাবেন আর মারা পড়বেন। দর্দনাক মত হয়, বারবার বলছি, যে জায়গাটা কামড়াবে গলিয়ে পচিয়ে দেবে, একদম পচিয়ে দেবে, নষ্ট করে দেবে। হ্যাঁ, হাতে কামড়ালে হাত বাদ যেতে পারে, পায়ে কামড়ালে পা বাদ যেতে পারে। তাই সতর্ক থাকুন, সাবধান থাকুন। এতক্ষণ ধরে যে যে হাতে ঝুলিয়ে রেখেছেন এগুলো মারাত্মক রিস্কি কাজ। কতটা লেভেলের রিস্ক এখানে রয়েছে আপনারা জানেন না। হো বাপ রে বাপ, ভয়ঙ্কর কাজ, ভয়ঙ্কর কাজ, কেউ করতে যাবেন না, ঠিক আছে? তো চলুন, হাত ব্যথা হয়ে যাচ্ছে, যে কোনো সময় আমার পায়ে ছোবল মারতে পারে। চলুন এদেরকে কৌটোর মধ্যে ভরে নিই। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে যতগুলো রেস্কিউ অপারেশন রয়েছে, সে Team Shaswata হোক বা Snake Saver Brothers হোক, যে কোনো চ্যানেলেই হোক না কেন, সব থেকে যদি রিস্কি বলেন না, আজকের কাজটা হতে চলেছে। কারণ একা সবকিছু হ্যান্ডেল করা না ভয়ঙ্কর বিষয়, তাও আবার দু দুখানা রাসেলস ভাইপার, মানে বুঝতে পারছেন তো? তো চলুন, আমি এখন কৌটো চলে এসেছে, কৌটোর মধ্যে ঢুকিয়ে নিই।
যাবে না।
চল বাবা ঢুকে যা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভীষণ রিস্কি কাজ, কতটা রিস্কি কাজ এগুলো আপনারা জানেন না, মারাত্মক রিস্কি কাজ। গায়ের আঁশগুলো একটু দেখা দেখি একটু ক্লোজ করে দেখুন কিরকম খড়খড়ে খড়খড়ে আঁশ। হ্যাঁ, ভীষণ খড়খড়ে খড়খড়ে আঁশ। কিন্তু চন্দ্রবোড়ার গা কিন্তু একদমই মসৃণ না, এগুলো ভীষণ খড়খড়ে খড়খড়ে। দেখতে পাচ্ছেন, দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন। হ, সুন্দরভাবে, তবে ভীষণ ভয়ঙ্কর ছিল কাজটা। দু দুখানা রাসেলস ভাইপার, দুটোই মেল, লড়াই চলছিল। চন্দ্রবোড়ার ঠান্ডা যুদ্ধ আপনারা কিন্তু আজকে দেখতে পেলেন। চলুন আবার দেখা হচ্ছে রিলিজ স্পটে, যেখানে সাপ দুটোকে ছেড়ে দেবো তার জঙ্গলের মধ্যে স্বাভাবিক পরিবেশে। তাহলে দাদা এই যে নাও জোড়া ওয়ার্ল্ড কাপ।
এবার ডেঞ্জার।
কতটা ডেঞ্জারাস জিনিস জানো তো এগুলো? হ্যাঁ, মারাত্মক ডেঞ্জারাস জিনিস। আমরা উদ্ধার করে নিলাম, এবার কি শান্তি তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এতক্ষণ আতঙ্কের মধ্যে ছিলে তাই তো? সেই সকাল থেকে যখন থেকে এরা দেখেছে, প্রায় পাঁচ ছ ঘন্টা হতে চললো, দাদারা দেখেছে। যাই হোক, মানুষকে আতঙ্ক মুক্ত করাই আমাদের কাজ। আমাদের এই যে উদ্ধার কার্যের যে ভিডিওগুলো করি, এগুলো কিন্তু আপনাদের মনে জাগতে পারে যে আমরা হিরোগিরি দেখাচ্ছি। না বন্ধুরা, এই যে জিনিসগুলো আমি বলি যে এই চন্দ্রবোড়া হচ্ছে এমন একটা টাইম বোম, যে বোমটা ফাটার জন্য কোনো রকম কোনো টাইম নেয় না। মানে পেছন থেকে এক দিদিভাই বলছিল যে একটা শান্ত রয়েছে আর একটা নড়াচড়া করতে বেশি। শান্ত যদি আপনি ভাবেন তাহলে ওটাই আপনি মারাত্মক বড় ভুল করবেন। এরা ছো মেরে এমনভাবে অ্যাটাক করবে আপনি চোখের পলক ফেলতে পারবেন না। আপনি হাত সরানো তো দূরের কথা, পা সরানো তো দূরের কথা, আপনি চোখের পলকটাই ফেলতে পারবেন না। জাস্ট দেখবেন তাকিয়ে তাকিয়ে যে কামড়ে দিল। ভয়ঙ্কর জিনিস, কামড়ে দিলে সোজা সরকারি হাসপাতালে যাবেন, তবে কিন্তু জীবন বাঁচবে, তাছাড়া কিন্তু জীবন বাঁচবে না। তোমরা কোথায় যাবে যদি ধরো দুর্ঘটনা ঘটে যায়?
সরকারি হসপিটালেই
সরকারি হাসপাতাল। আশেপাশে ওঝাগুনিন আছে কেউ?
না, ওসব নেই আমাদের এখানে নেই।
আর যাবেও না, থাকলেও যাবে না, কারণ গেলেই কিন্তু নিজে নিজেই উপরওয়ালার টিকিটটা তুমি নিজে হাতে কাটবে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার রিলিজ স্পটে। তো বন্ধুরা, বর্তমানে আমরা চলে এসেছি রিলিজ স্পটে, জঙ্গলের মধ্যে। এখন রেস্কিউয়ের এত চাপ না, দিনের দিন আমরা সাপ ছাড়া মানে মুশকিলই নেই, নামুমকিন টাইপের হয়ে যাচ্ছে ব্যাপার স্যাপার। গতকাল দেখতে পেলেন আমরা গেছিলাম, জায়গাটা কি ছিল কৃষ্ণগঞ্জের কাছাকাছি। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে প্রায় ষাট পঁয়ষট্টি কিলোমিটার ডিস্টেন্সে গিয়ে রান্নাঘরে চৌকির উপরে জোড়া চন্দ্রবোড়া চুপচাপ বসে আছে। কতদিন ধরে বসে আছে কেউ জানে না। আজব ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার বন্ধুরা। এবং আপনাদেরকে এই মুহূর্তে একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে ঘর থেকে রেস্কিউ হলো সেই ঘরের পাশেই দেখতে পাচ্ছেন একটা জলা জায়গা মতো, ফাঁকা জায়গা, মাঠ ঘাট। হ্যাঁ বন্ধুরা, এটা দেখাচ্ছি এই কারণে যে এই রকম জায়গাতেই কিন্তু চন্দ্রবোড়া বেশি ঢোকে। মানে কি মাঠ ঘাটে বেসিক্যালি থাকে। এই যে সাপ দুটো এখন দেখতে পাচ্ছেন আপনারা, রাসেলস ভাইপার, এরা ঘরে চট করে ঢোকে না, এরা থাকে মাঠে ঘাটে, এরা মাঠ ঘাটের সাপ। তাই মাঠ ঘাটের পাশে যাদের বাড়ি ঘর তারা বেশি করে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, বিশেষ করে এই শীতকালটা। চলুন আর সময় নষ্ট করবো না, এখন জঙ্গলে এদেরকে ছেড়ে দেবো। দেখা হবে নতুন কোনো এরকম ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।